নমস্কার, আমার new yoga tiks চ্যানেলে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। যদি আপনারা মনে করেন যে পেটের মেদ কমাবেন, তা সহজ পদ্ধতি আছে এবং সহজ কৌশল আছে, সেটি প্রতিদিন প্রতিনিয়ত করতে হবে, সকাল বিকেল। দেখুন আমি কোনটা দেখাচ্ছি, একবার দেখে নিন স্ক্রিনে। আশা করি ব্যায়ামটি মনোযোগ দিয়ে দেখেছেন। যখন আপনি ডাউন হচ্ছেন তখন আপনার শ্বাস পুরো পেট থেকে বের করে দিতে হবে, আর যখন আপ হচ্ছেন তখন আবার নর্মালভাবে শ্বাস নেবেন। শ্বাস ছাড়া এবং আটকানো এটাও একটা ব্যায়ামের পদ্ধতি। যখনই ডাউন হবেন শ্বাস ছাড়বেন, যখনই আপ হবেন তখন শ্বাস নেবেন। আশা করি ভালো করে দেখেছেন। এটা প্রতিনিয়ত অভ্যাস করবেন, কমসে কম এক মাস করবেন, আপনার গ্যারান্টি ভুঁড়ি এবং পেটের মেদ অবশ্যই কমবে। এনি টিপস যোগার আমি ফ্রি অফ কস্টে আপনাদের দিতে প্রস্তুত, যদি আপনাদের আগ্রহ থাকে। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট, শেয়ার, লাইক, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার যে কোনো সমস্যার জন্য আমাকে ভিডিও বানাতে বলবেন, আপনাদের জন্য আমি ভিডিও বানাবো। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো খাবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার, শুভ রাত্রি।